পেঁয়াজের pokora ki vabe toiri korte hoi সেটাই আমি আজকে তোমাদের করে দেখাবো। তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে গেলে পুরো ভিডিওটা দেখতেও পারবে না, শিখতেও পারবে না। পেঁয়াজটা আমি প্রথমে ভালো করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা আগে কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি এখানে 6টা পেঁয়াজের পকোড়া করছি, তোমরা চাইলে এর থেকে বেশিও করতে পারো। পেঁয়াজগুলো আমার মোটামুটি সবই কাটা হয়ে গেছে। আর এই দেখো একটা পেঁয়াজ বাকি আছে, আমি চটপট করে কেটে ফেলছি। এই পেঁয়াজটাও বাকি ছিল, এই পেঁয়াজটাও আমি কেটে ফেলছি। এবার আমার সব কটা পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি লঙ্কা কাটছি। লঙ্কা আমি এখানে 3টে লঙ্কাই দিয়েছি, কেন বাচ্চাও তো খাবে, ওর জন্য বেশি দিইনি আমি। তোমরা চাইলে এর থেকে বেশিও এর মধ্যে অ্যাড করতে পারো। এবার আমি এর মধ্যে সামান্য বেসন দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি পকোড়াগুলো এক এক করে ছাড়তে আরম্ভ করব। দেখো ফ্রেন্ড, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো এক এক করে তেলের মধ্যে ছাড়তে আরম্ভ করছি ভাজার জন্য।
তেলটা তোমরা কড়া না হলে পকোড়াগুলো ছাড়বে না, তেলটা একটু কড়া না হলে দিলে লেগে যাবে, পকোড়াগুলো খুব একটা ভালো হবে না, খেতেও টেস্ট হবে না। এবার আমি তেলের মধ্যে দেখো ফ্রেন্ড এক এক করে সব পকোড়াগুলো দিচ্ছি ভাজার জন্য। তেলটা একটু বেশি নিতে হবে কড়াইয়ের মধ্যে, নাহলে সবকটা পকোড়া তেলের মধ্যে দিলে ভালো করে ভাজতে পারবে না। এবার পকোড়াগুলো যখন আস্তে আস্তে লাল হয়ে যাবে তখন ছেঁকে ছেঁকে আস্তে করে একটা বাটির মধ্যে তুলে নিতে হবে। ফ্রেন্ড, আমি আগের পকোড়াগুলো তুলে নিয়েছি। আবার আমি কড়াইতে তেল দিয়ে কিছু পকোড়া আমি আবার নতুন করে ভাজছি তেলের মধ্যে।
এবার দেখো ফ্রেন্ড, পকোড়াগুলো হালকা হালকা লাল হয়ে এসছে। এবার পকোড়াগুলো পুরো লাল হতে শুরু করেছে। এবার আমি পকোড়াগুলো আস্তে আস্তে উল্টে দিলাম। যে পিঠটা লাল হয়েছে সে পিঠটা রেখে বাকি পিঠগুলো আমি উল্টে দিলাম তেলের মধ্যে। এবার দেখো ফ্রেন্ড, পকোড়াগুলো আমার প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে আস্তে আস্তে পকোড়াগুলো নামিয়ে নেব।